এই গল্পের সকল পর্ব ডেসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। নূরের কথা শুনে পারমীতা ভনিতা ছেড়ে বলল, আমার আর রিদওয়ান ভাইয়ার সম্পর্কটা শুধু কলিগ কিংবা বন্ধুর স্বামী হিসেবে নয়। আমি রিদওয়ান ভাইয়াকে তোর বিয়ের অনেক অনেক আগ থেকে চিনি, ইভেন তোর আমার বন্ধুত্বের বহু আগ থেকে। আমাদের সম্পর্কটা তেমন নয় যেমনটা তুই মনে করছিস। নূরের ভ্রুযুগল কুঞ্চিত হয়ে আসে, তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকে সে। পারমিতা কফির মগের দিকে চেয়ে বলে, রাফিনকে মনে আছে তোর? হ্যাঁ, রিদওয়ানের ফ্রেন্ড, এখন মিশনে আছে। আমার সাথে ওর পরিচয় হয়েছে দু মাস আগে, দেশে এসেছিল। রিদওয়ান ভাইয়ের বেস্ট ফ্রেন্ড আমার হাজব্যান্ড। আমার আর রিদওয়ান ভাইয়ের পরিচয় রাফিনের মাধ্যমে। ইভেন আমাদের বিয়ের সাক্ষীও রিদওয়ান ভাই। রাফিনের খুব ভালো তিনজন বন্ধু, আশিক ভাই, মুকিত ভাই আর রিদওয়ান ভাই। তখন আমি মাত্র আঠারো পেরিয়েছি। রাফিন হারিয়ে যায়নি, পাগল মানুষ তো, কখন কি করে তার ঠিক নেই। একদিন হুট করে আমাকে এসে বলেছিল ও আমাকে বিয়ে করবে, প্রপার বিয়ে। ওর নাকি ইচ্ছে পালিয়ে বিয়ে করার। আঠারো বছরের কিশোরীর আবেগও তখন সর্বোচ্চ পর্যায়ে। আমিও রাজি হয়ে গেলাম। বাবাকে বললে হাত পা ভেঙে ফেলতো, তাই আমরা লুকিয়ে কাজী অফিসে বিয়ে করি। কিন্তু সমস্যা একটাই ছিল, ও আর্মিতে ছিল। ওদের একটা বয়স না হলে বিয়ের পারমিশন পায় না। ওর আর আমার বিয়েটা শুধু রিদওয়ান ভাই, আশিক ভাই এবং মুকিত ভাই জানতো। রিদওয়ান ভাই আমার ভাই হিসেবে সাক্ষী দিয়েছিলেন। রাফিন প্রমোশন পায়, ক্যাপ্টেন হয়। তখন আমি বলেছিলাম এবার যেন ও বিয়ের কথাটা বলে, কিন্তু তার সময় পায় না। তার আগে ও মিশনে চলে যায়। ছয় মাস এক বছর পর আসতো। আজ আমাদের বিয়ের প্রায় সাত বছর হয়ে গিয়েছে, অথচ এই ব্যাপারটা গোপন। লাস্ট দু মাস আগে রাফিন এসেছিল। আমাদের মাঝে খুব বড় ঝামেলা হয়, ঝগড়া হয়। আর কত লুকিয়ে রাখবো বলতো? বাবা মা বিয়ের জন্য উঠে পড়ে লেগেছে। তখন রাফিন আমাকে কথা দেয় এবার আসলে সে আমার এবং তার বাসায় কথা বলবে, বিয়ের কথাটা বলতে পারবে না, কারণ এতে তার চাকরি সাসপেন্ড হতে পারে। কেউ জানলে খুব বাজে একটা পরিস্থিতিতে পড়বে। তাই আমি কখনো কাউকে জানাইনি আমি বিবাহিত। ওই রিদওয়ান ভাইকে বলে যায় যেন আমার দিকে খেয়াল রাখে। আমার চাকরিটাও ওর কথায় রিদওয়ান ভাই ম্যানেজ করে দেয়। পারমিতা থামল, তার কণ্ঠ জড়িয়ে যাচ্ছে। সে একটু পানি খেলো, তারপর বলল, সবটা আবার ঠিক হয়ে যাচ্ছিল, কিন্তু ও মিশনে যাওয়ার পর থেকেই আমি ওর খোঁজ পাচ্ছি না। না ফোন, না ইন্টারনেট, না সোশ্যাল নেটওয়ার্ক। আমি কোনোভাবেই ওর সাথে কন্ট্যাক্ট করতে পারছি না।
এর মাঝে আমি জানতে পারি আমি প্রেগনেন্ট, আমার বাচ্চা অবৈধ নয়। আমি কি করব, কাকে বলবো, কোথায় যাব কিচ্ছু বুঝছি না। মুকিত ভাই, আশিক ভাই ও দেশে নেই। রিদওয়ান ভাইকে জানানো বাদে আমার কাছে কোনো উপায় ছিল না। সেই রাতে আমি পাগল হয়ে গেছিলাম, আমার জন্য জ্ঞান শূন্য হয়ে গিয়েছিল। তাই তো রাত তিনটার সময় রিদওয়ান ভাইকে ফোন করেছি যেন কোনোভাবে রাফিনের সাথে যোগাযোগ করেন। রাফিনের সাথে কোনোভাবে যোগাযোগ হচ্ছিল না। আমি আর এই স্ট্রেস নিতে পারছিলাম না, কোথায় যাব, কি করব। তাই সিদ্ধান্ত নিয়েছিলাম বাচ্চাটাকে অ্যাবর্ট করব। কিন্তু রিদওয়ান ভাই সেটা হতে দিলেন না, কারণ বাচ্চাটা নাকি আমার একার নয়। আমি যখন তাকে জিজ্ঞেস করেছি, আমাকে যখন জিজ্ঞেস করা হবে বাচ্চার বাবাকে, আমি কি বলবো, উনি তখন বলেছিলেন সে আর তুই নাকি আমার বাচ্চাকে দত্তক নেবেন। বিশ্বাস কর নূর, আমার কোনো ইচ্ছে নেই তোদের সম্পর্কে তৃতীয় পার্সন হবার। আমি হয়তো তোকে বলতে পারতাম, রিদওয়ান ভাইও তোকে বলতে পারতো, কিন্তু শুধুমাত্র রাফিনের জন্য রিদওয়ান ভাই কখনো কাউকে বলেওনি সে আমাকে চিনে। কারণ কিভাবে চেনে সেটার ব্যাখ্যা সে দিতে পারবে না। সে রাফিনকে কথা দিয়েছে। ইভেন আমাদের বিয়ের কথাটা এই তিনজন কাউকে বলেনি, নিজেদের পরিবারের কাউকেও না। কারণ এটা একবার কেউ জানতে পারলে রাফিনের চাকরি নিয়ে টানাটানি হবে। তুই যখন রিদওয়ান ভাইকে বারবার আমাদের সম্পর্কে কথা বলছিলি, তখন আমি বলেছি সে যেন তোকে সব বলে দেয়। সে আমাকে একটা কথাই বলেছে, রাফিনের সাথে একবার যোগাযোগ হলেই সে তোকে সব বলে দিবে। রিদওয়ান ভাইয়ের কোনো দোষ নেই নূর, আমি আর পারছিলাম না, চোখের সামনে তোর আর ভাইয়ের সম্পর্কটা ভাঙতে দেখতে পারছিলাম না। তাই আমি তোকে সব খুলে বললাম। রিদওয়ান ভাইয়া সত্যি তোকে ছাড়া কষ্ট পাচ্ছে। নারী মানেই যেমন অর্থলোভী নয়, অনুরূপ পুরুষ মানেই প্রতারক নয়। পারমিতা কণ্ঠ কাঁপছে, শব্দগুলো আটকে আসছে গলায়, দলা পাকিয়ে কান্না পাচ্ছে, চোখ ছলছল করছে। কান্না খুব ছোঁয়াছুঁয়ি রোগ, তাই তো নূরেরও চোখ জ্বলছে। পারমিতার জন্য তার কষ্ট লাগছে, লাগবে, এটা খুব স্বাভাবিক। মেয়েটির তো দোষ নেই, সে শুধু ভরসা করেছে, ভালোবেসেছে। ভালোবাসা ব্যাধিটাই সাংঘাতিক। একবার এই ব্যাধিতে আক্রান্ত হলে জীবনের দিক বদলে যায়, মানুষ পাগলামি করে, তার প্রমাণ পারমিতা। নূর নিপুণভাবে তার চোখ মুছে নিল, জড়তা ঝেড়ে বলল, বুঝলাম তোদের কোনো দোষ নেই, পরিস্থিতি তোদের একটা কঠিন খেলার সামনে এনে দিয়েছে। কিন্তু আমাকেও বাড়ি যাবার জন্য রিকোয়েস্টটা করবি না পারমিতা।
আমার আবদার এটা, আমি ও বাড়ি ফিরছি না। কিন্তু? কোনো কিন্তু না পারমিতা, আমি একটা মেয়ে, হয়তো তোর জায়গায় থাকলে আমি একই কাজ করতাম। নিজের স্বামীর কথা ভেবে আমি হয়তো লুকিয়ে যেতাম, কিন্তু রেদওয়ান আর আমি স্বামী স্ত্রী। হ্যাঁ, হয়তো ওর বন্ধু, ওর বহু পুরানো বন্ধু, ওদের বন্ধুত্ব আঠারো বছরের, মানছি, কিন্তু সম্পর্কগুলো না খুব নমনীয়। প্রতিটা সম্পর্কের একটা আলাদা জায়গা আছে। আমি কি করতাম বলতো? মানছি আমি সন্দেহপ্রবণ, কিন্তু আমি তো তাই বিশ্বাস করব যা দেখব। আমি খুব বাজে বিহেভ করেছি তোর সাথে, মানছি, কিন্তু কেন করেছি? কারণ আমার ভয় হচ্ছিল, রিদওয়ানকে হারানোর ভয়। আমি ওকে জিজ্ঞেসও করেছি, কিন্তু ও সময়ের কথা বলেছে। কিন্তু আমি তো আমার মস্তিষ্ককে শান্ত করতে পারছিলাম না, পড়ছিলাম ভেতর থেকে। আজ যদি তোর ভাই আমার সামনে এসে এই কথাগুলো বলতো, তাহলে হয়তো আমার অভিমানটা ভেঙে যেত। ওকে বুঝতে হবে কোন সম্পর্কটা কেমন। এতকাল ব্যাচেলর ছিল, তাই সেভাবে এখনও জীবন কাটাবে, এটা তো সম্ভব না। সম্পর্কের মূল্য ওকে বুঝতে হবে। বিশ্বাস ভালো, কিন্তু আমি অন্ধবিশ্বাস করতে পারবো না। আমি তো মানুষ, আমারও সন্দেহ হয়। ও আমাকে ঠকায়নি, কিন্তু কথা তো লুকিয়েছে, তাই ওকে শাস্তি পেতে হবে। তাই ও বাড়ি আমি যাচ্ছি না। হারানোর ভয়টা কি সেটা ওরও একটু বোঝা উচিত। একটা স্বামী স্ত্রীর সম্পর্ক হবে স্বচ্ছ, এখানে কোনো লুকোচুরির জায়গা নেই। পারমিতা চুপ করে থাকলো। তার হাতে যা ছিল সে করেছে। এখন রিদওয়ানের পালা নূরের মান ভাঙানোর। নূর উঠে দাঁড়ালো। পারমিতাকে উবারে উঠিয়ে দিল সে। আকাশে মেঘ করেছে, হয়তো বৃষ্টি নামবে, ভিজে যাবে পিচের রাস্তা, ধুলোগুলো ধুয়ে যাবে। এমন যদি উপায় থাকতো মনের আক্ষেপ, রাগ, অভিমান, কষ্ট, বিষাদগুলো ধুয়ে যেত, কতই না ভালো হতো। ইট পাথরের শহরের মতো মনের শহরের শীতল পরশ বয়ে যেত। পারমিতা বাসায় পৌঁছায় সন্ধ্যায়। ওবারের মধ্যে শরীর গুলিয়ে এসেছিল তার। মা হওয়াটা কতটা কষ্টের হাড়ে হাড়ে টের পাচ্ছে পারমিতা। বাচ্চাটার অবস্থা ভালো নয়। চিন্তা, উত্তেজনা তার বাচ্চার উপরও প্রভাব ফেলছে। ডাক্তার বলেছেন হাসি খুশি থাকতে, কিন্তু হাসি খুশি কি সত্যি থাকা যায় এই সময়? যে পরিস্থিতিতে সে রয়েছে তাতে কি সত্যি খুশি থাকাটা সম্ভব? উত্তর জানা নেই পারমিতার। মাঝে মাঝে মরে যেতে ইচ্ছে হয়, কিন্তু ওই যে আত্মহত্যা মহাপাপ, তা আটকে যায় বারবার। নূর তো রিদওয়ানকে প্রশ্ন করতে পারছে, সে তো সেটাও করার উপায় পাচ্ছে না। আচ্ছা, ভালোবাসা বা বিশ্বাস করাটা কি অপরাধ?
ক্লান্ত শরীরটা নিয়ে বাসায় ঢুকে পারমিতা। ঢুকতে পা আটকে যায় তার। বসার ঘরে তিনটে মানুষ বসে আছে। একজন উনত্রিশ বছরের পুরুষ এবং পঞ্চাশোর্ধ্ব এক দম্পতি। পারমিতা সেখানে ঠায় দাঁড়িয়ে আছে, তার নড়ার শক্তিটুকু নেই। পারমিতাকে দেখেই পুরুষটি এগিয়ে এলো তার দিকে। সেই সুদর্শন পুরুষ যার প্রেমে একটি আঠারো বছরের কিশোরী ভেসেছিল আবেগে, বিয়ে নামক সত্যিটা গোপন রেখেছিল এই সাতটি বছর। মিহি কণ্ঠে পুরুষটি বলল, পারমিতা। এই নামটি বিগত দেড় মাস যাবৎ শুনিনি পারমিতা। একরাশ অভিমান ভর করল কালো নয়নে। বাক্যবিহীন চলে গেল নিজ রুমে। রাফিনও পিছন পিছন ছুটল। কোনো মতে ঠেলে ঢুকে পারমিতার ঘরে। পারমিতা বারান্দায় গিয়ে দাঁড়ায়। তার দম আটকে আসছে। দু মাস পর রাফিন ফিরেছে। এই কদিন কতটা মানসিক যন্ত্রণাতে ছিল পারমিতা, সেটা শুধু সেই জানে। রাফিন কাতর কণ্ঠে বলল, পারমিতা, আমার কথাটা শোনো। শুনতে ইচ্ছে হচ্ছে না, ঠান্ডা কণ্ঠে কথাটা বলে পারমিতা। রাফিন তবু এগিয়ে যায়, নিজের বউয়ের মান যে তার ভাঙ্গাতে হবে। পাশে গিয়ে দাঁড়ায় সে, জোর করে তার দিকে ফেরায় পারমিতাকে। আবেগপ্রবণ কণ্ঠে বলে, প্লিজ পারমিতা, জানি তোমার অভিমান হয়েছে, কিন্তু আমি সত্যি অপারগ ছিলাম। গত পরশু আমার সাথে রিদওয়ান যোগাযোগ করে, আমি তখন ই টিকিট কাটি। এই দেড়টা মাস আমার কাছে ফোনটাও ছিল না, আমি সত্যি জানতাম না। পারো লক্ষ্মীটি, আমার দিকে একটু তাকাও। পারমিতার চোখ আজ বাদ মানছে না, হু হু করে ওঠে সে। জড়ানো স্বরে বলে, কোথায় ছিলে তুমি? জানো কতটা অসহায় হয়ে গিয়েছিলাম। কেউ ছিল না আমার পাশে, শুধু রিদওয়ান ভাই আমাকে সাহায্য করতে যেয়ে তার সম্পর্কটাও নষ্ট হয়ে গেছে, শুধু তোমার কথা রাখতে। আর এদিকে তুমি নিরুদ্দেশ। সরি সরি পারমিতা, আমি নিজেই যাব ভাবির কাছে ক্ষমা চাইতে। আমার জন্য তোমরা এত কষ্ট পেয়েছো, সরি। পারমিতা কাঁদছে, ভিজে যাচ্ছে রাফিনের সাদা শার্ট, কিন্তু সে আঁকড়ে রয়েছে তার বউকে, তার জীবনে সেই নারীকে যাকে সাত বছর বাদে আরও একবার বিয়ে করবে সে। এখন আর লুকোচুরি নেই, না নিজেদের মাঝে না সমাজের সামনে। পরদিন পরন্ত বিকেলে রিকশার জন্য দাঁড়িয়ে আছে নূর, কিন্তু রিকশার যে কোনো আকাল পড়েছে ঢাকা শহরে। এর মাঝে ঝুমঝুম করে বৃষ্টি নামলো পিচের রাস্তায়। এক পশলা বৃষ্টিতে কাক ভেজা হয়ে গেল নূর। এখন হুটহাট এক পশলা বৃষ্টি হয়, তাও প্রবল ধারায়।
নূর বের হবার সময় ছাতা নিতে ভুলে গিয়েছিল। হাতের ব্যাগটা দিয়ে মাথা ঢাকতে যাবে, খেয়াল করলো বৃষ্টি থেমে গেছে। অবাক নয়নে তাকাতেই দেখলো কেউ একটা লাল ছাতিও তার মাথায় ধরে আছে। লাল ছাতি দেখে বুকটা ধক করে উঠল। রিদওয়ানের সাথে যেদিন প্রথম দেখা হয়েছিল সেদিন এমনই একটা ছাতি হাতে সে অপেক্ষা করছিল নূরের। নূর পাশে তাকাতেই দেখল রিদওয়ান ছাতি হাতে দাঁড়িয়ে আছে। সেদিনের দৃশ্যটা যেন জীবন্ত মনে হলো। রিদওয়ান বিগত দুদিন বহুবার ফোন দিয়েছে, কিন্তু নূর ধরেনি। অভিমানে তাকে ব্লক করে দিয়েছিল। দু সপ্তাহে যে লোক মাত্র পাঁচবার ফোন দেয় তার হুট করে আদিক্ষেতা ভালো লাগেনি নূরের। লোক তাও থেমে থাকেনি। তার মাকে বহুবার ফোন দিয়েছে যেন একটিবার নূর তার সাথে কথা বলে, কিন্তু নূর কথা বলেনি। ভেবেছিল হয়তো তার অভিমানে ভাঙাতে রিদওয়ান নিজে আসবে, এবং আজ সত্যি রিদওয়ান এসেছে। মনে মনে তো ঠিক করে রেখেছে রিদওয়ান এলেও সে ফিরে যাবে না, কিছুদিন তাকেও কষ্ট দিবে। কষ্ট পেতে কেমন লাগে সেটা তো জানা উচিত, হারানোর ভয়টা কেমন তা তো জানা উচিত। নিজের বোকামির জন্য সে নূর এবং তার উভয়কে কতটা কষ্ট দিয়েছে রিদওয়ানকে দেখে মুখ ফিরিয়ে নিল সে। বৃষ্টির মধ্যে হাঁটা শুরু করলে হাত টেনে ধরে রিদওয়ান। আকুল কণ্ঠে বলে, আমার এক্সপ্লেনেশনটা তো শোনো, এরপর যদি তোমার মনে হয় আমার দোষ তাহলে চলে যেও। কেন, সময় চলে এসেছে নাকি? ঘুরেই শান্ত কণ্ঠে কথাটা বলে নূর। রিদওয়ান এগিয়ে বলে, বিশ্বাস করো আমি কখনো তোমাকে ঠকাইনি। লুকিয়েছো তো, সেটা কি ঠকানো নয়? তুমি যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব, কিন্তু তবু আমার কথাটা তো শোনো। শুনে কি হবে বলো তো রিদওয়ান? আমাকে পারমিতা সব বলেছে। তুমি রাফিনকে কথা দিয়েছ তাই আমাকে বলনি। আচ্ছা, আমি কি এত ইনসেন্সিটিভ? আমাকে বন্ধু ভেবেই তুমি বলতে। রিদওয়ান, স্বামী স্ত্রীর সম্পর্কটা স্বচ্ছ হতে হয়, এতে লুকোচুরি মানে সন্দেহের বীজ বোনা। আজ একই জিনিসটা আমি করলে তুমি কি করতে? সন্দেহ করতে না? হ্যাঁ, আমি মানছি আমার তোমার কথা শোনার পর তোমার উপর বিশ্বাস রাখাটা উচিত ছিল, কিন্তু বিশ্বাস তো মুখের কথা নয়। আমাদের সম্পর্কটা যেভাবে থেমেছিল তাতে কি আমার মনে সন্দেহ হওয়াটা স্বাভাবিক নয় বলো? নূর, সেই মুহূর্তে তোমার কাছে নিজেকে নির্দোষ প্রমাণ করার মতো কোনো ওয়ে আমার কাছে ছিল না। আমি ভেবেছিলাম রাফিনের সাথে যোগাযোগ হলেই আমি তোমাকে সব জানিয়ে দিব। এখন রাফিন দেশে এসেছে, আমি চাইলে তোমার সাথে তার কথা বলিয়ে দিতে পারবো। আমার আর পারমিতার মাঝে যে কোনো সম্পর্ক নেই সেটার প্রমাণ বা সাক্ষী যাই বলো না কেন তাই রাফিন।
আমি বুঝতে পারছিলাম না আমি কিভাবে তোমাকে সত্যিটা বলবো। তুমি আদৌ বুঝবে কিনা, তুমি বিশ্বাস করবে কিনা। যেখানে রাফিনকে আমার অবিবাহিত বন্ধু হিসেবে আমি দু মাস আগেই পরিচয় করিয়ে দিয়েছি, সেখানে এই সত্যিটা আমি তোমাকে কিভাবে বোঝাবো সেটাই বুঝতে পারছিলাম না। একেই আমাদের সম্পর্কটা একটা এমন জায়গায় ছিল যেখানে আমরা একসাথে তো ছিলাম, কিন্তু একে অপরের ছিলাম না। অবশ্য এখানে দোষটা আমার, আমি সময় নিতে চাচ্ছিলাম। শারীরিক সম্পর্ক স্থাপনের আগে আমি নিজেদের মাঝে একটা বন্ধুত্ব বিশ্বাস তৈরি করতে চাচ্ছিলাম, কিন্তু দেখো আমার বোকামির জন্য সব কেমন এলোমেলো হয়ে গেল। রিদওয়ানের কথা যৌক্তিক। সন্দেহ জিনিসটা এতটাই জটিল যে তা মানুষের বিশ্বাসকে কাচের মতো পাতলা করে দেয়। তাই তো সেদিন মাথা গরম করে রাস্তায় যা তা বলে দিয়েছিল সে পারমিতাকে। রিদওয়ান নূরের হাতটা শক্ত করে ধরে বলল, আমি জানি আমি তোমাকে খুব কষ্ট দিয়েছি। তুমি যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। শুধু এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। আর কখনো আমি তোমার থেকে কিচ্ছু লুকাবো না, কোনো লুকোচুরি রাখবো না আমাদের ভিতর। প্লিজ আমাকে ক্ষমা দাও। তুমি যদি বলো আমি কান ধরে উঠবস করতেও রাজি। প্লিজ বাড়ি চলো, তুমি বাদে বাড়িটা খা খা করে, খুব কষ্ট হয়। অজান্তেই যে ভালোবেসে ফেলেছি তোমায়। রিদওয়ানের কথায় হৃদস্পন্দন বেড়ে যায় নূরের। এতদিনের অপেক্ষার প্রহর যেন আজ শেষ হলো। এতদিনের ক্লান্ত কানজোড়া যেন মধুর কথাটা শুনতে পেল। হাজারো অনুভূত মনের কোনায় রংধনু আঁকে, বরফ শীতল অভিমান গলতে থাকে। বেশ কিছুক্ষণ চুপ থেকে মিহি স্বরে বলে, বেশ, ক্ষমা করলাম, কিন্তু এটাই প্রথম, এটাই শেষ, এরপর কিন্তু আর ক্ষমা হবে না। নূরের কথাটা শুনেই জড়িয়ে ধরল তাকে রিদওয়ান। এতদিন বাদে তৃষ্ণার্ত বুকটা যেন তৃপ্তি পেল। খরা বুকে এক পশলা বৃষ্টি নামল শান্তিরূপে। নূরের অভিমানের বরফকুণ্ড যেন গলে গেল রিদওয়ানের উষ্ণ পরশে। মাঝে মাঝে আমরা সত্যি বুঝি না সামনের মানুষটিকে। আশেপাশের বিরূপ পরিবেশ আমাদের নিবৃত্ত হৃদয়ের নানা সন্দেহের বীজ বোনে। সন্দেহটা প্রবল হয় যখন সামনের মানুষটি কথা লুকিয়ে যায়, যেমনটা হয়েছিল রিদওয়ান এবং নূরের ক্ষেত্রে। রিদওয়ানের লুকোচুরি এবং নূরের সন্দেহ তাদের সম্পর্কের বাধা হয়ে দাঁড়িয়েছিল। যে কোনো সম্পর্কই খুব নমনীয় হয়। লুকোচুরি সে নমনীয় সম্পর্কে ফাটল তৈরি করে, সন্দেহ সেই ফাটলকে দৃঢ় করে। এই প্রতিকূলতাকে হার মানাবার একটাই উপায়, তা হলো স্বচ্ছতা। সম্পর্ক যত স্বচ্ছ হয় সেই সম্পর্ক তত মজবুত হয়, কারণ স্বচ্ছতাই সম্পর্কের লাল ছাতি।